আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে তোমাদের জন্য হাজির হয়েছি তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ রয়েছে তাদের জন্য। তো এই মুহূর্তে আমি তোমাদের জন্য যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গ্রামারের topic, English second paper, tag question. খুবই সহজ একটা টপিক। এত সহজ হওয়া সত্ত্বেও অনেকেই ট্যাগ কোশ্চেনে ভুল করে থাকে, আর ট্যাগ কোশ্চেনটা জন্য যে রুলসগুলো পড়ে যায় সেই রুলসগুলো অনেকেরই মন থাকে না। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে কোনো প্রকার কোনো Rules ছাড়াই, কোনো Rules লাগবে না, হ্যাঁ Rules ছাড়াই তুমি কিভাবে tag Question অনায়াসে করে ফেলতে পারো সেটা বলে দেব। তো তার জন্য এই ভিডিওটা তোমাকে শুরু থেকে একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে। আমাদের চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা না বাড়িয়ে চলো সরাসরি ট্যাগ কোশ্চেনে আলোচনায় যাওয়া যাক। তো তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে কি যে make tag questions of this statements. তো এটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালের একটি কোশ্চেন। দুই হাজার পঁচিশ সালে এই সেম কোশ্চেনটাই ঢাকা বোর্ডে এসেছিল। তো জাস্ট এইটাকে আমরা বুঝিয়ে দেব কোনো প্রকার কোনো Rules ছাড়াই। তো দেখো এখানে প্রথমত যে বাক্যটা ছিল যে everybody wants to have a better life, হ্যাঁ এটা Tag Question করতে হবে। Tag Question যখন তুমি করবা অ্যান্সারটা, তখন কিন্তু এটা সম্পূর্ণই তোমার লিখতে হবে, পুরো প্রশ্নপত্রটাই তোমার কিন্তু লিখে নিতে হবে, শুধু যে উত্তর লেখা দিয়ে আসবা তা কিন্তু না। তবে Tag Question করার জন্য কিছু বিষয় মাথায় রাখা জরুরি, সেটা খুবই শর্টকাটে আমি তোমাদেরকে বলতেছি যে ট্যাগ কোশ্চেনের জন্য আমাদের প্রোনাউন ব্যবহার করতে হবে। যদি ছেলে বোঝায় তাহলে আমরা তার জন্য হি ব্যবহার করব, মেয়ে বুঝাইলে আমরা তার জন্য শি ব্যবহার করব, একাধিক যদি বোঝায় তাহলে তার জন্য আমরা দে ব্যবহার করব। আর যদি এরকম হয় যে ছেলে বা মেয়ে কোনোটাই বোঝায় নাই, তাহলে আমরা সেই কারণে আমরা কি ব্যবহার করব, ইট বসাবো, ইট। ওকে, এই বিষয়গুলো জাস্ট তোমাকে মনে রাখতে হবে, আর কোনো প্রকার কোনো Rules তোমাকে মনে রাখতে হবে না। আমি কোনো রুলসের কথা বলবো না, Rules বলে বলে আমি তোমার মাথা নষ্ট করতে চাই না, ঠিক আছে? তো দেখো এইখানে টোটালি পাঁচটা Tag Question যে আছে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশের, এটা আমরা সলভ করব। তো এখানে দেখো যে everybody wants to have a better life, এটাকে যদি আমরা Tag Question করতে চাই তাহলে এই যে এই যে ফাঁকা জায়গাটা আছে, এই ফাঁকা জায়গায় তোমার ট্যাগ কোশ্চেনটা বসাইতে হবে।
তো এখানে দেখো যে বাক্যটা শুরু হয়েছে যে এভরিবডি দিয়া, মানে একটা সাবজেক্ট দিয়ে শুরু হয়েছে, everybody wants to have a better life. তো এইখানে দেখো যে ওয়ান্স যে আছে, ওয়ান্স এই ভার্বটার সাথে এস যুক্ত করা আছে, তার মানে এই বাক্যের মধ্যে কোনো অক্সিলারি ভার্ব দেওয়া নাই। মূল ভার্বের সাথে এস যদি থাকে তাহলে সেক্ষেত্রে ডাস হয়, ডাস। তাহলে আমরা ডাস যদি লিখি তাহলে হয়। তাহলে এখানে দেখো ডাস লেখার পরে আমাদের কি করতে হবে, একটা সংক্ষিপ্ত নট ব্যবহার করতে হবে, ডাজেন্ট, অর্থাৎ ডাজেন্ট। আর যখন এই যে এভরিবডি মানে বডি যুক্ত থাকবে তার পরিবর্তে ইচ্ছা করলে আমরা কি নিতে পারি, এনিবডি নিতে পারি। এভরিবডি যখন থাকবে তখন তার পরিবর্তে আমরা নেব এনিবডি প্রোনাউন হিসেবে, অথবা দেও ব্যবহার করা যায়, অথবা দেও ব্যবহার করা যায়। এখন এই যে এভরিবডি মানে প্রত্যেকেই, এভরিবডি মানে হচ্ছে কি প্রত্যেকেই। তো এটা কি প্রত্যেকে বলতে আসলে অনেক মানুষকে বোঝাইতেছে, তাহলে সেক্ষেত্রে আমরা দে মানে একজনের বেশি যদি বোঝায় তাহলে সেক্ষেত্রে আমরা দে ব্যবহার করি। এখন যদি আমরা দেটা ব্যবহার করি তাহলে কিন্তু দে ব্যবহার করলে তাহলে কিন্তু আমরা ডাস নিতে পারবো না। যদি আমরা দে ব্যবহার করি তাহলে সেই ক্ষেত্রে আমাদের নিতে হবে ডু, অর্থাৎ ডু নিতে হবে এই যে ফাঁকা জায়গায়। তারপরে এখানে তুমি সংক্ষিপ্ত নোট দিয়ে দেবা don't, আর এভরিবডির পরিবর্তে যদি দে দাও তাহলে হয়ে গেল দে, তাহলে ডোন্ট দে লিখলেও অ্যান্সারটা কিন্তু হবে। দেখো কোনো প্রকার কোনো Rules কিন্তু আমি এখানে বলি নাই। A better life seldom comes without hard work. তো এখানে দেখো tag কোশ্চেনের মূল বিষয়টা কি, যদি কোনো সেন্টেন্স অ্যাফার্মেটিভ থাকে তাহলে তার Tag Question হয় কি নেগেটিভ, আর যদি নেগেটিভে থাকে তাহলে হয় অ্যাফার্মেটিভ। এখানে সেলডম এটা একটা ছদ্মবেশী নেগেটিভ শব্দ, সেলডম শব্দটা ছদ্মবেশী নেগেটিভ। তো এটা এ বেটার লাইফ এটাও একটা সাবজেক্ট দিয়ে শুরু হয়েছে। তাহলে এইখানে এসে দেখো কামস রয়েছে, কামস, কামের সাথে এর যোগ করা আছে, তো এটার জন্য আমরা কি নেব, ডাজ নেব, ডাজ নিলাম। যখন ভার্বের সাথে এস বা এস যুক্ত থাকবে তখন অবশ্যই তুমি কি নিবা, ডাজ নিবা মূল ভার্বের সাথে। আর যদি শুধু ভার্ব ওয়ানটা থাকে তাহলে ডু নিবা। আর যদি সাধারণত ভার্ব টু থাকে, হ্যাঁ অর্থাৎ ভার্বের সাথে ডি অথবা ইডি যুক্ত থাকে, এস বাই এস না থাকে ওইটার সাথে ডি অথবা ইডি আছে, তাহলে সেই ক্ষেত্রে তোমাকে ডিড নিতে হবে। তো যেহেতু এটার সাথে এস ই এস যুক্ত করা আছে, এস বাই এস যুক্ত যখন থাকে তখন তোমাকে ডাজ নিতে হবে। এখন দেখো এই সেলডম শব্দটা নেগেটিভ, নেগেটিভ শব্দগুলো অবশ্যই মনে রাখতে হবে। নেগেটিভ থাকলে tag কোশ্চেনটা নেগেটিভ হয় না, ঠিক আছে। তো এখানে দেখো আছে এ বেটার লাইফ, তাহলে এ বেটার লাইফ কি ছেলে না মেয়ে? কোনোটাই না। তো লাইফ তো আর কখনো ছেলে মেয়ে হতে পারে না, তো এটা একটা বস্তু, তো এই জন্য এটার জন্য আমরা ইট ব্যবহার করব। তাহলে এটা হলো ডাস ইট। যেহেতু এখানে সেলডম শব্দটা নেগেটিভ, নেগেটিভ থাকলে আর নেগেটিভ দেওয়া যায় না, এই জন্য এখানে ডাস ইট।
এরপর পরবর্তীতে আমরা দেখব যে we have to work work for this. এখানে দেখো have auxiliary verb হিসেবে আছে, তাহলে অক্সিলারি যেহেতু আছে আমরা হ্যাভ হ্যাভটাই রেখে দেবো, হ্যাভ. এরপরে আমরা অবশ্যই নিয়ম অনুযায়ী সংক্ষিপ্ত নট ব্যবহার করব, হ্যাভেন্ট, হ্যাভেন্ট। আর এখানে একটা প্রোনাউন আছে উই, অর্থাৎ প্রোনাউন যখন থাকবে তখন ওই প্রোনাউনটাই আমরা লিখতে পারবো, অর্থাৎ উই আছে এখানে উই আমরা লিখব। পরবর্তীতে দেখো but most of us can hardly do the job, but most of us can hardly do the job. এখানে হার্ডলি শব্দটা হচ্ছে নেগেটিভ, হার্ডলি, স্কেয়ার্সলি এই শব্দগুলো হচ্ছে নেগেটিভ, লিটল, ফিউ এই শব্দগুলোটা হচ্ছে এই শব্দগুলো হচ্ছে সবই নেগেটিভ। তো এখানে দেখো যে but most of us can hardly do this, তাহলে এখানে ক্যানটা একটা অক্সিলারি ভার্ব, তাও ওই ক্যানটাকে আমরা নিয়ে নিতে পারি, ক্যান, ক্যানটাকে আমরা নিয়ে নিলাম। যেহেতু এখানে নেগেটিভ শব্দ আছে তাহলে আর নেগেটিভ দেওয়া যাবে না। এখন যখন এই যে অফের পরে যখন যে অবজেক্টটা থাকে ওইটা হয় সাবজেক্ট, তো অফের পরে আছে আস, তো আসকে আমরা সাবজেক্ট বানাই, তাহলে এটা এখানে কি হয় can we, can we, okay, এখানে হলো can we. Actually life is not a bed of roses, actually life is not a bed of roses. তো এখানে অক্সিলারি ভার্ব আছে কি ইজ, তাহলে অক্সিলারি থাকলে আমরা এই অক্সিলারিটা লিখবো। এরপরে যেহেতু নট আছে নট উঠে যাবে Tag Question এর ক্ষেত্রে। আর এখানে আছে কি লাইফ, লাইফ মানে কি জীবন, তো এটা ছেলেও না মেয়েও না, তার জন্য আমরা এটার জন্য কি লিখতে পারি ইট লিখতে পারি। এখন এখানে যদি কোনো ছেলের নাম থাকতো তাহলে আমরা হি হি নিতে পারতাম, মেয়ের নাম থাকলে শি নিতে পারতাম। তো এইভাবে সহজে কোনো প্রকার কোনো Rules ছাড়াই কিন্তু তুমি tag Question অনায়াসে করে ফেলতে পারো।